2026 বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র শেষ হয়েছে গত কিছুদিন আগে এবং আমরা জানতে পেরেছি Argentina র প্রতিপক্ষ কোন কোন টিম। Argentina যে গ্রুপে পড়েছে এবং এই যে গ্রুপে যে তিনটি প্রতিপক্ষকে পেয়েছে Argentina, তারা আসলে কেমন শক্তিশালী এবং তাদের বিপক্ষে Argentina র ম্যাচটা কেমন হবে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। শুরু করা যাক। বিশ্বকাপে Argentina র গ্রুপ পর্বের প্রতিপক্ষ যথাক্রমে আলজেরিয়া, অস্ট্রিয়া, জর্দান, এই তিনটি টিম Argentina র গ্রুপ পর্বের প্রতিপক্ষ। নামগুলো হয়তো বা ছোট মনে হচ্ছে এবং ছোট মনে হওয়ার অনেক কারণই রয়েছে, কারণ এই দলগুলো খুব একটা বড় নয় এবং তাদের নামটা আমরা আসলে খুব বেশি শুনতে পারি না, যার কারণে আমাদের মনে হচ্ছে এই দলগুলো ছোট। এবং Argentina গ্রুপ পর্বের প্রথম ম্যাচ খেলবে আলজেরিয়ার বিপক্ষে, দ্বিতীয় ম্যাচটি খেলবে অস্ট্রিয়ার বিপক্ষে এবং তৃতীয় ম্যাচ জর্ডানের বিপক্ষে। Argentina র এই প্রতিপক্ষগুলো আমার কাছে মনে হচ্ছে খুব বেশি শক্তিশালী নয়, তবে এখানে একটি টিম আমার কাছে সবচেয়ে হার্ড মনে হচ্ছে, সেটা হচ্ছে অস্ট্রিয়া। এবং Argentina র কাছে এটাই মনে হয় সবচেয়ে একটি হার্ড ম্যাচ হবে। এই অস্ট্রিয়া খুবই ছন্দে রয়েছে বর্তমানে। তাদের রিসেন্ট ম্যাচগুলো আপনি লক্ষ্য করবেন যে তারা কেমন খেলেছে। আসলে অস্ট্রিয়া Argentina র কঠিন পরীক্ষা নেবে এবং আলজেরিয়া এবং জর্ডান এই দুটি ম্যাচ হয়তোবা সহজভাবেই খেলতে পারবে। Argentina র প্রতিপক্ষ হিসেবে আমি সবচেয়ে কঠিন প্রতিপক্ষ দেখছি অস্ট্রিয়াকে। আপনার কাছে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ কোন টিম মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং Argentina র প্রথম ম্যাচ আলজেরিয়ার বিপক্ষে, এই ম্যাচটি খেলবে 17 জুন সকাল 7টায়। দ্বিতীয় ম্যাচটি খেলবে অস্ট্রিয়ার বিপক্ষে 22 জুন রাত 11টায়। তৃতীয় ম্যাচটি খেলবে জর্ডানের বিপক্ষে 28 জুন সকাল 8টায়। লিওনেল মেসিদের প্রতিপক্ষ এবার তুলনামূলকভাবে বড় প্রতিপক্ষ পড়েনি গ্রুপ পর্বে। দেখা যাক Argentina 26 সালে কেমন খেলে। এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।